ট্যানিং বেবি স্কিন পেতে গেলে এই রেমেডিটা আপনাদের লাগাতে হবে।
কোরিয়ান
গ্লাস স্কিন আমরা সবাই চাই যে এই মতো আমাদের স্কিন হোক, তাটা লাগাতে হবে।
তাহলে বিট
সেটা হচ্ছে বিট আমাদের স্কিনের জন্য খুব উপকারী। তার সাথে আমাদের বেবি লিপস পেতে গেলে এই বিটটা লাগাতেই হবে। এটা দামি দামি ক্রিমের মধ্যে এটা অ্যাড করা হয়, আমরা সবাই জানি। তবে যদি আমি বাড়িতেই সহজভাবে বিট দিয়ে কিছু রেমেডি আপনাদের সাথে শেয়ার করি, এক ইনস্ট্যান্টগুলো, তার জন্য আমাদের লাগবে এখানে বিট।
আবো এক পরিষ্কার
পরিষ্কার বাটির মধ্যে বিটটাকে গ্রেট করে নেব, ওটার মধ্যে 2 চামচের মতো জল দিয়ে সাহায্যে একটু চটকিয়ে নেব, যাতে বিটের পুরো রসটা বেরিয়ে চলে আসবে।
হাতে
তো একদম তৈরি হয়ে গেল। এবার এটা দুই ভাগে ভাগ করে নেব। একটার মধ্যে মেশাবো আমি কফি পাউডার, এটা আমি ফার্স্টেই লাগাবো একটা তুলোর সাহায্যে।
এই রসে
এটা আমাদের ফেস ওয়াশের কাজ করবে, তার জন্য এইভাবে কফি পাউডার মিশিয়ে একটু হাতের সাহায্যে একটা তুলো নিয়ে ফেসে লাগাবো।
গোটা
এবার সেকেন্ড যে রেমেডিটা বানানোর জন্য আমাদের বেসন, 1 চামচ বেসন দিয়ে 1 চামচের মতো আটা দেবো, গমের আটা।
লাগছে আমার। এবার
আপনারা ভাবছেন যে আমি গমের আটা কেন দিচ্ছি, অনেকেই এই গমের আটা বিটের জুসের মধ্যে মিশিয়ে এটা লাগানো হচ্ছে, তাই এইভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এখন আর রেজাল্ট
খুব ভালো। তো এটা এই নরবরত এইভাবে তিনটেকে মিশিয়ে নিতে নিতে একটা পেস্ট হয়ে যাবে। তো এটা এখন আমি স্কিনে লাগাবো। তার আগে যেটা আগে বানিয়েছিলাম সেটা এইভাবেই লাগাবো আর ত্বকে ভালোভাবে এটা বুলিয়ে নেব।
এই
এটার ফলে আমাদের ত্বকে যে তেল তেল ভাবটা থাকে বা ট্যানিং পড়ে যাওয়া, ধুলো ময়লা, সেটাকে আমি সরিয়ে দেবো।
এবার যেটা
যেটা বানিয়েছিলাম সেটা এখন লাগাবো।
এটার
ফলে আমাদের যত ব্ল্যাক হেড হোয়াইট হেড হয়ে থাকে সেটা দূর করবে।
আর
প্রত্যেকেরই এখন গালে ছোট ছোট বর্ণ হয়ে যায় বা ফুসরি হয়ে যায়, যাকে বলে ছোট ছোট দানা ফুলে যায়, তো এটা লাগালে ওটা হালকা হবে।
দেখো
বিটের মধ্যে অনেক কিছু মেশানো হয়, তাতে আমাদের স্কিনে যত সমস্যা সেটাকে ঠিক চালের গুঁড়োতে এই বিটরুটের একটু জুসটা মিশিয়ে নিয়ে সেটা যদি স্কিনে অ্যাপ্লাই করা যায়, বিশেষ করে ড্যাম ফেসে, যেমন আমাদের গালে, তাছাড়া কপালগুলোতে যদি মাখো তাহলে আমাদের ব্ল্যাকের হোয়াইটেজ যে হয়ে থাকে সেটা দূর করবে।
যেমন করে বিশেষ সেপালে
তাছাড়া ডেড স্কেল আমাদের স্কিনে অনেকেরই হয়ে থাকে, তার মানে হলো যে আমাদের গালে যে ফাটা ফাটা হয়ে যায়, একটু ড্রাই হয়ে যায়, চলে যাবে।
সেটাও
সেটা আমি বলছি না, সায়েন্স বলছে, আপনারা গুগলে সার্চ করে অটোমেটিক দেখতে পারো।
আচ্ছা
এটা লাগানোর পর 10 থেকে 20 মিনিট এটা রাখবো, তারপর জল দিয়ে ধুয়ে নেব।
এবার
মনে হচ্ছে না কোরিয়ান গ্লাস স্কিন। এবার বলুন কোনো দাগ পিম্পল কি দেখা যাচ্ছে আমার গালে? তো বাই, রাধে রাধে।